এদিকে আয়, এদিকে আয়। এক্ষুনি তো চাটছিলিস আমাকে।
আমাকে জোর করে পড়িয়েছে।
তো hey everyone, welcome and welcome back to my channel. তো আজকে ছিল আমার কম্পিউটার ক্লাস। তো কম্পিউটার ক্লাস চলছে, তখন লিজা আমাকে ফোন করে বলছে তোর ক্লাস শেষে তুই আজকে আসবি মেলাতে। আমি বললাম ভাই বৃষ্টি হচ্ছে কি করে যাবো? বলছে না আমি এসেছি, তোকে আসতেই হবে। তো আমার কম্পিউটার ক্লাস থেকে 5 মিনিট দূরত্ব মেলাটা হচ্ছে, তো এক্ষুনি যদি না যাই আমাকে হাজারটা কথা শোনাবে। তো ভাবলাম চলো ঘুরে আসাই যাক। তো প্রত্যেকবারের মতো আমি এসে ওয়েট করছি, ম্যাডামের এখনো কোনো পাত্তা নেই। তো দেখা যাক কখন আসে। আমার ব্যাগের মধ্যে একটা লিপস্টিক ছিল, তো আমি লিপস্টিকটা লাগিয়ে নিয়েছি, কারণ আগের বারে আমাকে কেমন একটা লাগছিল লিপস্টিক না পরে, তো আজকে একটু লিপস্টিক পরে নিয়েছি। তো দেখি ম্যাডাম কখন আসে, ওর জন্য ওয়েট করি। আমি প্রায় আধা ঘন্টার মতো ও হটে বসেছিলাম। তো ও বললো আমার আসতে একটু লেট হবে। তো কতক্ষণ বসে থাকবো, ভাবলাম কিছু অর্ডার দিয়ে ততক্ষণ বসে বসে খাই, তারপরে ও আসুক, দেখি দেখা যাক কি অর্ডার দেওয়া যায়। তো এখানকার ও হটের ফিশ ফিঙ্গারটা খুব ভালো করে, তো সেই জন্য এখান থেকে ফিশ ফিঙ্গারটা অর্ডার দিলাম। দেখি ওটা আবার কখন আসে, ওটাও আবার না লিজার মতো লেট করে। তো চলো দেখা যাক কখন আসে।
তারপর দেখো প্রায় 45 মিনিটের মতো ওয়েট করার পরে লিসা চলে এলো। আমি ওখানকার ভয়েসটা দিতে পারিনি, কারণ ওখানে গান চলছিল, কপিরাইট পড়বে, তাই বাড়িতে এসে আমি ভয়েস ওভারটা দিলাম। তো দেখো আজকে আমার ড্রেস পুরো সেম সেম করে দুজনে ম্যাচিং করে পরেছি।
তো লিজা এসে আমাকে খাইয়ে দিচ্ছে। খাই দে। তুমি বলবে কোনো বক্তব্য তোমার?
না।
এটা হ্যাপি হ্যাপি লাগছে কেন তোমার? এদিকে দেখা, এদিকে দেখা।
আরে
এদিকে ক্যামেরা, ওদিকে খাবার।
বলো বলো।
হ্যাঁ আমরা আবার অর্ডার দিয়েছি এখানকার বার্গার। ঠিক আছে, তুই তো নিজেই বললি দিয়ে আয়। হ্যাঁ দিয়েছি। এত ফোন কাটলে কি করেই বা মনে থাকবে। আচ্ছা হ্যাঁ, কিছু বলবে কোনো বক্তব্য? মেলায় যাবে না? দেখ সবাই কাপেল দিচ্ছে, আমরা দুজনে একা সিঙ্গেল। এবার লোকের দিকে কেন তাকাচ্ছিস?
না, আমি মনে হলো যেন আমার তাই জন্য
আচ্ছা ওইদিকে কেন তাকাচ্ছিস? বার্গার চলে এসেছে আমাদের বার্গার। এই সাইজ গুলো বড্ড বড় হয় বলে আমার বড্ড খেতে অসুবিধা হয়, দেখতে পাচ্ছিস?
একদম।
লেখা
জামাই না পড়ে দেয়, ফেলেও দেয়।
ডায়েট করছে একেবারে যেন খুব বড় করে গাল হা কর।
হবে না।
হয়ে যাবে নে, হয়ে যাবে। হয়েছে? এখন কিন্তু পেটে একটু মধ্যে গালে যায়।
হচ্ছে না তো।
হয়ে যাবে, হয়ে যাবে নে, আর একটু বড় গাল কর।
হয়েছে? ভালো খেতে?
তেল বন্ধ।
তো আমার আর লিজার খাওয়া দাওয়া শেষ। আজকে মেলায় যাওয়া হবে না, কারণ খুব বৃষ্টি হচ্ছে। আমরা এবার কোথায় যাবো? লিজার একটা বন্ধুর বাড়িতে যাব। তো তাই তো, তাই তো, হ্যাঁ রে।
হ্যাঁ রে,
আজকে দেখো দুজনে সেম সেম।
আমাকে জোর করে পরিয়েছে।
আগের বার ওকে বলেছিলাম ভাই তুই ওই ড্রেসটা পর না, আমি পরবো না, অনেক খুলতে হবে। এটা তো আর খুলতে হয়নি।
তো মানে আগের বারে পড়েছিল তাই ছিল বাইরে, কিন্তু আমাকে পরিয়ে খুব জোর করেছে।
হ্যাঁ ঠিক আছে,
আমার দেখ নিচে পা জুতো সব জালো সব ভিজে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলো গিয়ে কথা হচ্ছে, বাই। হ্যাঁ, এই বন্ধুটার বাড়িতে একটা চিনি আছে।
যাও যাও।
চিনি আছে।
এদিকে আয়, এদিকে আয়। এক্ষুনি তো চাটছিলিস আমাকে, তাহলে এখন কি হলো? এদিকে আয়,
কেমন চাটবো না।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে
কথা যা শোন,
আয়, এদিকে এসো, এদিকে এসো।
মেম্বার হবে তো।
দেখ হাত ফাত সব খেয়ে নিচ্ছে। ওইভাবে খেয়ে খাওয়া যায় ওইভাবে? কাঁচ তোর মুখে গেঁথে যাবে।
সব।
তো আমরা ওই বন্ধুরাদের বাড়িতে গেলাম, গিয়ে আমরা অনেক এনজয় করেছিলাম। আসার পথে খুব বৃষ্টি হচ্ছিলো, তাই ভিডিওটা শেষ করতে পারিনি। তো বাড়িতে এসে ভিডিওটা শেষ করতে হলো আমার। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and you subscribe my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।